ফেসবুক পেজে মাত্র ছটা শর্ত মানলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন Content Monetization. অবিশ্বাস্য ব্যাপার হলো সেটা সত্যি, ফেসবুক কিন্তু তার আপডেট অলরেডি দিয়ে দিয়েছে। তো চলুন আজকের এই ভিডিওতে কোন সেই ছয়টা শর্ত রয়েছে সেই বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ফেসবুক পেজে আপনাকে Content Monetization পেতে হলে প্রধান এবং প্রথম শর্ত হচ্ছে যে আপনাকে long video, short video, text যে পোস্টগুলো করেন আপনারা, যে স্ট্যাটাসগুলো দেন, সেইগুলো কিন্তু রেগুলার বেসিসে আপনাদেরকে দিতে হবে। তার কারণ হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনে আপনারা এইগুলো থেকে সবগুলো থেকে ইনকাম করতে পারবেন। কারণেই আপনাকে ফেসবুক আরও রিলস ভিডিও ছাড়ার জন্য, তার পাশাপাশি লং ভিডিও, তার পাশাপাশি আপনি যেই স্ট্যাটাসগুলো দেন যে আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন, এরকম যে খোঁজখবর নেন, অডিয়েন্সদের সাথে এঙ্গেজ থাকেন, তাহলেই কিন্তু আপনারা ফেসবুক পেজ থেকে সহজেই Content Monetization পেতে পারেন। আপনার পেজে Content Monetization পাওয়ার দ্বিতীয় শর্তটা হচ্ছে যে আপনারা যদি এখন পর্যন্ত রেগুলার বেসিসে আপনারা যদি রিল ভিডিও আপলোড না করেন, তাহলে ফেসবুক আপনাদেরকে বলছে যে রেগুলার বেসিসে রিলস ভিডিও আপলোড করার জন্য। যদি আপনারা রেগুলার বেসিসে রিলস ভিডিও আপলোড করেন, বেশি আপনার পেজে ফলোয়ার্সগুলো আস্তে আস্তে আপনারা বাড়াতে পারেন, তাহলেই কিন্তু ফেসবুক আপনাকে মনে করবে আপনি একজন রিয়েল ক্রিয়েটর। আপনাকে অবশ্যই ফেসবুক কিন্তু যে কন্টেন্ট মনিটাইজেশনটা রয়েছে সেটা কিন্তু দিতে আরও ইচ্ছুক হবে এবং আপনাকে ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু দিয়ে দিবে। Content Monetization পাওয়ার ক্ষেত্রে তিন নাম্বার শর্তটা হচ্ছে যে আপনাকে ভার্টিক্যাল ভিডিও বানাতে হবে। ভার্টিক্যাল ভিডিও আমরা যেভাবে হচ্ছে যে আমরা যেভাবে লাইভ করি সেভাবে মোবাইলটা আসলে সোজা করে যেই ভিডিওগুলো আপনারা তৈরি করবেন সেই ভিডিও কিন্তু কিন্তু ফেসবুক পেজে Content Monetization পাওয়ার ক্ষেত্রে বেশি যোগ্যতা পাবে। আপনারা যত বেশি রিলস ভিডিও বানাবেন, তার পাশাপাশি লং, তারপর হচ্ছে যে আপনারা স্ট্যাটাস দিবেন, তো তাড়াতাড়ি আপনারা কিন্তু ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু পেয়ে যেতে পারেন। ফেসবুক পেজে চার নম্বর শর্তটা হচ্ছে যে আপনাদেরকে অরিজিনাল ভিডিও বানাতে হবে। অন্যের ভিডিও এনে আপনার ফেসবুক পেজে আপলোড করলেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশনে আশা করছেন, সেটা একদমই ভুল ধারণা। আপনাকে চেষ্টা করতে হবে আপনার নিজের ক্যামেরা দিয়ে শ্যুট করা, নিজের কথা বলা, আপনাকে নিজের ভিডিওগুলো সেখানে ফেসবুক পেজে আপলোড করতে হবে। আপনারা সব সময় আপনাদের অরিজিনাল ভিডিও কিন্তু আপলোড করতে হবে। ফেসবুক কিন্তু সেটা বারবার বলে দিয়েছে, চাই সেটা অ্যাডস অন reels monetization হোক, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন হোক, চাই সেটা স্টার মনিটাইজেশন হোক না কেন, আপনাকে কিন্তু স্টার মনিটাইজেশন কিন্তু পার্টনার মনিটাইজেশন ধরিয়ে দিবে যদি আপনারা অরিজিনাল ভিডিও আপলোড না করেন। পাঁচ নাম্বার যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে যে ফেসবুক পেজে আপনার যে রিলস ভিডিওগুলো রয়েছে সেইগুলো আরও সুন্দরভাবে আপলোড করা। তার হচ্ছে যে ট্রেইলার, আপনি শর্ট শর্ট করে সুন্দরভাবে যদি আপনার রিলস ভিডিওগুলো আপলোড করতে পারেন তাহলে কিন্তু ফেসবুকের কাছে এটা আরও গ্রহণযোগ্যতা বাড়ে। আপনার যদি সব কিছু ক্লিয়ার থাকে, চাই কমিউনিটি গাইডলাইন, তারপর সব কিছু যদি আপনার নিট অ্যান্ড ক্লিন থাকে, তাহলে অবশ্যই আপনারা ফেসবুক পেজ কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। ফেসবুক পেজে Content Monetization পেতে হলে ছয় নাম্বার যে নিয়মটা রয়েছে সেটা হচ্ছে যে ফোকাস অন your engagement. আপনারা যে অডিয়েন্সের সাথে এঙ্গেজ করছেন, আমরা যে অডিয়েন্সের সাথে কেমনভাবে আপনারা বেশিভাবে এঙ্গেজ করছেন কিনা, আপনার এঙ্গেজমেন্ট ফেসবুক পেজে বেশি আছে কিনা, সেটার উপরে আপনাকে একটু ফোকাস দিতে হবে। কারণ ফেসবুক পেজে যেই যতই ভিডিও বানাক না কেন আপনাকে এঙ্গেজমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু আপনার সকল ধরনের আর্নিংটা আসে। কতজন আপনাকে ক্লিক করলো, কতজন আপনাকে লাইক করলো, কতজন আপনাকে ভিউ করলো, সেই এটা হচ্ছে যে পুরোটাই হচ্ছে যে এঙ্গেজমেন্ট। তো এঙ্গেজমেন্টের উপরে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করবেন, যদি আমাদের ভিডিওটা অতিরিক্ত ভালো লেগে থাকে একটা করে ফলো করে পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন।